দুইটাই ষাঁড় বাচ্চা। কে কিনছে এগুলা?
ওই ওখানে গেছে, লোক গেছে।
ওইখানে গেছে। দুইটাই ষাঁড় বাচ্চা। আচ্ছা, আপনি তো বিক্রি করেন মহিষ?
এই তো দুটো 95 দিয়ে বেচলো।
বিক্রি হয়েছে ৯৫ টাকা। আর আপনি বলেন তো এই জোড়া কেমন বয়স হতে পারে?
আমি তো সঠিক বলতে পারবো না কোন এটা বয়স কীরকম।
সঠিক বলতে পারবেন যে যার মহিষ সেই বলতে পারবে সঠিক। তো যাই হোক, এই জোড়া ৯৫,০০০ টাকায় বিক্রি হয়ে গেল। মানে এক জোড়া মহিষ মাত্র ৯৫,০০০ টাকা। দুধ ছাড়ছে এগুলা?
না,
এখনো খায় আর কি এখনো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কাহারোল হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে একদিন বসে, শুধু শনিবার। আজ শনিবার। আর সামনে দেখছেন দেশীয় ইন্ডিয়ান বাচ্চা মহিষ। তো বাচ্চাগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্য আপনাদের দিব। এখানে আমরা এক সিরিয়ালে অনেক মহিষ দেখছিলাম, মহিষগুলো কিন্তু একটার পর একটা দাম দর চলছে। তো আমরা এই মহিষের মালিকের সাথে কথা বলে দেখব।
মদ হচ্ছে না তো মুখ খারাপ না তোমরা
এগুলা কিন্তু বেশিরভাগই বাচ্চা মহিষ। এই যে
আমি কইলে হয়
বেশিরভাগই বাচ্চা মহিষ আপনাদের এগুলা সব। তো আমরা একটু এখানে শুনবো কোন জোড়াটার দাম দর চলে। এটা দেখছিলাম, এটাও ষাঁড় মহিষ, ষাঁড় বাচ্চা। এটা একটা আগর বয়স, মোটামুটি শিং মাথা বেশ সুন্দর, দেশাল মহিষটা। চাচা জোড়া কই? একটাই নিয়েছেন? একটাই নিয়ে আসছে আজকে। তো কত কি দাম বলে?
65 বলতো
৬৫। আপনি কত চাইছেন? আপনি কত চাইছেন?
75।
৭৫। ৭৫ আর ৬৫, এইটা ৭০ বিক্রি। ৭০ হলে এটা দেওয়া যাবে।
এই দুইটাও ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা মোটামুটি বেশ সুন্দর আমরা দেখছিলাম। এই যে লাগর হলেও কিন্তু বয়সটা মোটামুটি বছর পার, 2 বছরের কাছাকাছি বয়স হতে পারে। তো এগুলোর মালিক নেই। আমরা বাচ্চাটা বকনা। কি অবস্থা ভাই আজকে?
আজকে বাজারের অবস্থা ভাই ভালো না।
বাজার অবস্থা ভালো না। মহিষ কতগুলা নিয়ে এসেছিলেন? মহিষ কতগুলা নিয়ে এসেছেন?
আনছিলাম 6-7টা, একটাও বেচতে পারি
6-7টা হয়েছে, দুই একটা কোন কি একটা বেচতে পারেন নাই। তো এটা জোড়া কই?
এই জোড়া নাই।
সিঙ্গেল, এটা সিঙ্গেল বকনা মহিষ। এই যে কত কি চাওয়া এটা?
আবার ৭৪,
70। কত বলে হাটে?
50, 52।
52 কয়। আপনার টার্গেট?
টার্গেট 2-1 হাজার কম বেশি ৭৪ হলে বেচতাম।
2-1 হাজার কম, তো 70 তো চাইলেনি, 60-এ দেওয়া যায় না? বা 60-এর 1-2 হাজার বেশিতে?
না ভাই,
শুনলেন, এটা 70 ভেঙে বেচা কেনা, কিন্তু 60,000-এ দেওয়া যাবে না। বকনা মহিষ। আমরা আর একটু ঘুরে ঘুরে দেখি। এই দুইটা বাচ্চা, এগুলা কি জাত ভাই? জোড়াটা কি জাতের এগুলা?
এগুলা দেশি সার ভাই।
দেশি ষাঁড় বাচ্চা, দুইটাই, দুইটাই ষাঁড় বাচ্চা। মহিষ জোড়া কিন্তু দেখছে কাস্টমার, দেখছে, পছন্দ করছে। এগুলা বয়স কয় মাস করে হতে পারে?
বয়স 1 বছর।
1 বছর, 1 বছর। তো মুরব্বী কি দাম বলছে? দাম বলছে, কত কি বলছে শুনি?
দাম 1,90,000 বলছি।
90। আর আপনি কত চাইছেন?
2 লাখ।
অল্প কিছু, 2-4-5 হাজার ভেঙে দেওয়া যাবে না? দেওয়া যাবে না। সমান 2 লাখের টার্গেট, আর 90 বলছে। এই জোড়াটা তো এসব বাচ্চা তো আপনাদের কাছ থেকে যোগাযোগ করে কেনা সম্ভব সবসময়?
জি ভাইয়া,
আপনাদের কাছ থেকে তো সব মহিষ কেনা সম্ভব যোগাযোগ করে, থাকে তো সবসময় বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো, ফোন নাম্বারটা বলে দেন।
জি, 017 5084 5293 93।
017 5084 5293। আপনার নাম কি?
Mohammad Abdul Matin.
Abdul Muhin. Abdul Muhin ভাই। ঠিক আছে, চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সব ষাঁড় ও বকনা বাচ্চা কিনতে পারেন, তাদের কাছে সবসময় কালেকশন থাকে। আচ্ছা, বেচা কেনা করেন। আমরা এই পাশে আরো দেখি। এই রাত, এই যে এই দুটো আজকে বিক্রির মহিষ, বিক্রির বাচ্চা আমরা দেখছিলাম। দেন বাড়ি দেন। তবে এই পাশে ফাঁকা এই সিঙ্গেলটা দেখি, সিঙ্গেলটা কিন্তু বকনা, এটা বকনা মহিষ।
মসজিদ গাড়ি কোনটা পারে? গাড়ি আমারটা আজও হওয়ার নাই,
আইজো হবি না। এই যে আমরা যেটা দেখছিলাম, কি চাচা একটাই মহিষ? চাচা একটাই মহিষ আপনাদের? কি পোষা না ব্যবসার? ব্যবসা না পোষা?
ব্যবসা।
ব্যবসার। তো কত কি দাম রাখছেন এটার?
দাম তো চাচ্ছি 75, 70,
70-75। আর কত বলে হাটে?
60,
60-এ দেওয়া যাবে না? আর কত?
আর 5,000 হইলে 2000।
আরো 5। এই অল্প কিছুর কারণে কিন্তু মহিষগুলো আটকে রয়েছে। তো এটা 60 বলে 65 বিক্রি, 65 বিক্রি। এই যে একটা জোড়া, বেশ সুন্দর সাজানো গোছানো, দুইটাই ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা জোড়া আমরা দেখছি। চাচা দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলি।
বলেন।
এগুলা তো আপনার না?
না,
কতগুলা মহিষ নিয়ে আসছেন আপনি?
এই 12টা
12টা নিয়ে আসছেন। দু একটা কি বিক্রি হয়েছে?
হয়েছে।
হয়েছে। তো আজকে বাজারটা কেমন ছিল?
বাজার একটু নরম ভাব,
বাজার একটু নরম, পাটিপত্র কম দেখা যায়, কম দেখা যায়, কম দেখা যায়।
পাটিপত্র কম দেখা যায়।
যাই হোক, আমরা যে জোড়াটা দেখছিলাম, এই জোড়াটা কেমন বয়স হবে আপনি বলেন তো?
এটার দাম চাই 1 লাখ 80।
না না, বয়স বয়স আগর বয়স, দাঁতে নেই, আগর বয়স।
বস আগর।
তো কত কি দাম রাখছেন?
দাম চাইছিলাম 200, 1 লাখ 80 করতেছে।
1,80,000 বলে। বিক্রির দাম
90 হলে দিব আর কি।
90 বলছে, 90 বিক্রি জোড়াটা। 85তেও দেওয়া যাবে না?
না,
85 হবে না, 90 বিক্রি।
আপনি তো দিবেন না, আপনি শুনতেছেন, আপনার সঙ্গে এক কথা কয় কি লাভ আছে? সত্যটা বলতে হবে।
সময় হলে যা কম বেশ করে কিছুটা হলে দেওয়া যাবে, দেওয়া যাবে। দাম দর করে নিতে হবে সব মহিষ। আচ্ছা, আমরা আশেপাশে আরো কিছু মহিষ দেখবো।
তোমার নাম্বারটা কি?
নাম্বার আছে 80, দাঁড়ান। এই যে এই পাশে হয়তো একটু।